তো ফ্রেন্ডস, সকাল সকাল চলে এলাম একদম স্পটে। আজ মায়ের পুজো রয়েছে, শ্মশানকালী পুজো। তো এটাই হচ্ছে জামালপুর মেন শ্মশান। তো এখানেই কাল রাতে এখানে ইন্ট্রোটা বানিয়েছিলাম, কাল রাত ছিল, আজ দিনেও এখানে ইন্ট্রো বানিয়ে দিলাম। তো আজ রোড শো প্লাস কম্পিটিশন আছে, আজ রাত্রে কম্পিটিশন হবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। বেশি কিছু বললাম না, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবার অবশ্যই। তো উপরেই এই পাশেই রাস্তা রয়েছে জামালপুর পুল মাথা, আর এই পাশে কারেলা ঘাট ব্রিজ রয়েছে। তো সকলে চলে আসবে, আজ রাতে খেলা হবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবার অবশ্যই। তো এখন এই পর্যন্তই, দেখতে থাকো, সঙ্গে থাকো। ফ্রেন্ডস, ইতিমধ্যেই আমি পৌঁছে গেছি কালকেই। তো রাতে ছিলাম। তো সর্বপ্রথম দেখাবো সামনেই মাল বাঁধার কাজ চলছে। তো ফিল্ড টু ফিল্ড এসছে একদম ডাইরেক্ট Rockstar sound. তো Rockstar sound কারা করেছে বলে দিই, অপারেটর কার্তিক দা, এখন আর মাইক বাজায় না, এই যে তার বাড়ি দোতলার পাশে। তো কার্তিকদার পাড়ায়। তো ফিল্ড টু ফিল্ড এসছে, অনেক রাতে এসছে, যার জন্য মাল বেঁধে এখনও কমপ্লিট করতে পারিনি। এই যে মোটামুটি আর দু লাইন চোখ বাঁধলেই কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে থাকো, আজ রোড শো প্লাস কম্পিটিশন রয়েছে, যারা যারা আসবে চলে আসবে। মুখে মেরে দেখছে। এই যে রাত জেগে আর দশায় দশা নেই, ফিল্ডের ফল ফিল্ড চলছে। তো এদিকে কাজ প্রায় কমপ্লিট করে ফেলেছে। এই যে দাদা ভাইরা রাত জেগে নিয়ে এসছে রকস্টার সাউন্ডকে। তো আজ রোড শো প্লাস কম্পিটিশন আছে, যারা যারা আসবে চলে আসবে। একদম ওপেন রোডে রয়েছে জামালপুর পুলমাথা। তো দেখিয়ে দেবো রোড শোর জন্য কতটা হেলিয়ে তৈরি করছে। এই যে মোটামুটি একটা হেল রেখেছে সামনের দিকে, দেখতেই পাচ্ছ। সব রাত জেগে অক্লান্ত পরিশ্রম করে Rockstar sound নিয়ে এসছে আনন্দ করার জন্য। তো আজই হচ্ছে পুজো, তো আজ পুজো, আজ রোড শো প্লাস কম্পিটিশন আছে।
তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন এই পর্যন্তই, নেক্সট সেট আপ দেখাচ্ছি। তো ফ্রেন্ডস চলে এলাম নেক্সট সেট আপে। তো একদম মেন রোডের গায়ে দেখতেই পাচ্ছ। তো অনেক রাতে মাল এসছে, যার জন্য মাল বেঁধে কমপ্লিট করতে পারিনি। এই যে কয়েকটা চোং বাকি রয়েছে, তো পিছন সাইড দেখাবো গিয়ে কতটা কি কমপ্লিট করেছে। তো একটা মিনি আরসিএফ রেখেছে, এই যে। তো সাউন্ডের নাম হচ্ছে MS নাকি সরি TM music, দেখতেই পাচ্ছ লেখা আছে। তো দাদা ভাইরা অনেক রাতে সেট আপ এনেছে, যার জন্য এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। তো যারা যারা আসবে বলে দিচ্ছি, জামালপুর একদম পুল মাথা বললেই নামিয়ে দেবে, একদম রোডের গায়েই রয়েছে। এই যে এটাই হচ্ছে মেন রোড, সামনেই আছে জামালপুর বাস স্ট্যান্ড। তো পুল মাথা বললেই নামিয়ে দেবে। তো আজ রোড শো আছে, রোড শো প্লাস কম্পিটিশন আছে। তো রাতে হবে, অনেক রাতেই হবে। তো যারা যারা আসবে চলে আসবে, এখনও অনেক টাইম রয়েছে। তো একটা ভ্যানে মেশিন আছে দেখতেই পাচ্ছ, ওই পাশটা চাপা দেওয়া রয়েছে, যার জন্য দেখাতে পারলাম না। তো এই যে, তো দেখতে থাকো, নেক্সট সেট আপ দেখাচ্ছি। তো ফ্রেন্ডস চলে এলাম নেক্সট সেট আপে। তো এটা হচ্ছে সামনে আছে Tridev sound সারাংপুর। তো এখান থেকে বেশি দূর না, লোকালেই সারাংপুর। তো মালবাদা ফুল কমপ্লিট হয়ে গেছে। তো কালকে এসেছিলাম, খুঁজে পাইনি। এটা হচ্ছে সেলেওয়ার, সেলেবাঁধের ছেলেরা Tridev sound এনেছে শ্মশানকালী পূজা উপলক্ষে। তো আজ রোড শো প্লাস কম্পিটিশন। তো এখন কনফার্ম না রোড শো কম্পিটিশন হবে কি না, কারণ নিষেধাজ্ঞা জারি করেছে, যার জন্য। তো জায়গা খুব সীমিত, যার জন্য এইটুকুই দেখাতে পারলাম। পুরো স্টেডি আছে, সামান্য একটু খেয়াল রয়েছে। তো এইভাবে তৈরি করেছে ত্রিদেব সাউন্ডকে। এই যে ফুল কমপ্লিট রয়েছে। তো আজই রোড শো প্লাস কম্পিটিশন আছে, তো কখন হবে সেটা জানি না, এখনও পর্যন্ত খবর নেই, না হবে কি না তাও জানি না। তো যদি হয় অবশ্যই ভিডিও আসবে, কোনো চাপ নেই। তো দেখতে থাকো, এখন এই পর্যন্তই, নেক্সট সেট আপ দেখাচ্ছি। তো ফ্রেন্ডস চলে এলাম নেক্সট সেট আপে। তো সামনেই মেন রোডের উপরেই kole sound. তো কাল রাতেই বাঁধা হয়ে গেছে, তো সাজানোর কাজ চলছে। দেখো পার্টির ছেলেরা সাজাচ্ছে, এই যে।
তো দাদা ভাইরা আছে, সাজানোর কাজ চলছে অলরেডি। তো ফ্রেন্ডস দেখতে থাকো, সবেমাত্র সাজানোর কাজ চলছে অলরেডি, যার জন্য বন্ধ রেখেছে। তো এখনও তিরপল চাপা দিয়ে রেখেছে, অপারেটাররা ঘুমাচ্ছে, তো রাত জাগা আছে যার জন্য ঘুমাচ্ছে। এটা হচ্ছে ক্লাব। এই যে দাদা ভাইরা সব রেস্টে আছে এখন। তো দেখতে থাকো, সাজানোটা খুব সুন্দর হয়েছে, দেখাবো। এই যে সাজানোর কাজ চলছে, খুব সুন্দর হয়েছে সাজানো। তো কমেন্টে জানাবে কেমন হয়েছে। তো দেখতে থাকো। তো ফ্রেন্ডস সামনেই আছে rnr sound, Deipur উত্তর বাজার। তো কালকেই মাল বাঁধা কমপ্লিট হয়ে গেছিলো, তো এখন রেস্টে আছে রোড শো প্লাস কম্পিটিশনের জন্যে। তো এখন বাজে সকাল 5টা 30 মিনিট। এই যে চাপা দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ। তো এখন রেস্ট। তো রোড শো প্লাস কম্পিটিশন হবে কি না এখনও শিওর না, কারণ একটু চাপ আছে, চাপ চলছে, প্রশাসনিক চাপ চলছে। এই যে জায়গা খুব সীমিত, যার জন্য ভালো করে দেখাতে পারলাম না কতটা ঝোঁক আছে মাল বাঁধার পর। তো দেখতে থাকো, নেক্সট সেট আপ দেখাচ্ছি। তো ফ্রেন্ডস চলে এলাম নেক্সট সেট আপে। তো সামনেই মেন রোড, তার পাশে এটা কলেজ যাচ্ছে। কলেজ বলতে এটা চলে যাচ্ছে সরাসরি জামালপুর কলেজ। তো সামনেই আছে sound king সিরাজপুর। তো মাল বাঁধা হয়েছে কাল রাত্রেই, তো বাজানো শুরু করে দিয়েছে অলরেডি। তো অনেক সেট আপই এখনো পর্যন্ত মাল বেঁধে উঠতে পারেনি। তো দেখালাম সাজানো বা মাল বাঁধার কাজ চলছে। তো রোড শো প্লাস কম্পিটিশন আছে, তো কখন হবে জানি না, আবার তো দেখাবো, দেখতে থাকো।
তো ফ্রেন্ডস দেখতে থাকো। তো এখন সেটিং বা রোড শোর জন্য তৈরি হয়ে গেছে, তো সেটিং জারি আছে, তো দেখাবো। তো ফ্রেন্ডস দেখতে থাকো, দেখাবো। এই যে রোড শো প্লাস কম্পিটিশনের জন্য মোটামুটি একটা ঝোঁক রেখেছে সামনের দিকে, দেখতেই পাচ্ছ। তো দেখতে থাকো। তো নিউ 30 7টা হাজারের সেট আপ। এই যে তো এখন সোজা করা হচ্ছে, সোজা করার পরই বাজবে সেট আপ। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন এই পর্যন্তই, নেক্সট সেট আপ দেখাবো। তো ফ্রেন্ডস চলে এলাম নেক্সট সেট আপে। তো অপারেটাররা রেস্টে আছে, এখনো ঘুম থেকে ওঠেনি। এখন বাজে সকাল 5টা 30 মিনিট। তো তার মধ্যেই মাল বেঁধে কমপ্লিট করার পর গানও চালিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। একদম দামোদরের ধারে দেখতেই পাচ্ছ। তো Kishor mike রায়গ্রাম।
आइए जनाब, आइए जनाब, ये हिजाब होश में शबाब क्यों खोते हैं।
आइए हुजूर न कीजिए गुरूर से जो दिल दूर होते हैं।
आइए जनाब, छोड़िए हिजाब, मौसम खोते हैं।
आइए हुजूर न कीजिए
कैसा हरिद्वार, आलिंगन बिना कैसा संसार।
जो थोड़ी देर खुदाई मिल जाए, थोड़ी देर के लिए खुदाई मिल जाए, अपनी किस्मत में लिख लूं मैं प्यार तेरा, करूँ रात और दिन दीदार तेरा।
সকাল সকাল ডায়লগ দেওয়া শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ।
তোর বাবু তো রায়না।
তো সকাল সকাল ডায়লগ দেওয়া শুরু করে দিয়েছে। তো জানি না রোড শো হবে কি না, তো A to Z information দেবো। তো জলযাত্রী আনার কথা রয়েছে সকালবেলা, তো জানি না। তো দেখতে থাকো, ডিজি চালিয়ে চেক হচ্ছে। এখন বাজে সকাল 5টা। তো সকাল 5টায় অলরেডি শুরু করে দিয়েছে, দেখতে থাকো।
DJ, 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 Ronnie, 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 Ronnie.
তো ফ্রেন্ডস চলে এলাম নেক্সট সেট আপে। তো সামনে মাল বাজছে।
Chatterjee sound, sound, sound,